স্বামীর আবদার হলো সে আমার হাতে ঝাল ঝাল করে গরুর মাংস ভুনা খাবে। তো যেই ভাবনা সেই কাজ। তো এইদিকে হচ্ছে গিয়ে আমি গরুর মাংস নিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন প্রায় হাফ কেজির মতো এখানে গরুর মাংস ছিল। আর গরুর মাংসটাকে খুব ভালোভাবে ধোয়ার পর এগুলোকে আমি কিছুক্ষণ সময়ের জন্য চালনিতে রেখে দিয়েছিলাম যেন পানিটা ঝরে যায়, মানে রক্তার পানিটা যেটা থাকে সেটা যেন ঝরে যায়। ঝরে যাওয়ার পর হচ্ছে এখানে আমাদের গরুর মাংস রান্না করার জন্য যেই যে মশলাগুলো দরকার সব কিছু আমি এক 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 করে হচ্ছে গিয়ে ব্যবহার করব। তো প্রথমেই দিয়ে দিলাম হচ্ছে গিয়ে পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটা কিন্তু আমি সবসময় গরুর মাংসের ক্ষেত্রে পেঁয়াজটাকে একটু মোটা করে কাটার চেষ্টা করি, এতে করে কিন্তু মাংস পেঁয়াজটা গলে যায় না। তারপরে দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো আদা আর রসুন বাটা। আদা রসুনটা কিন্তু আমার একসাথেই পেস্ট করে নেওয়া। আদা রসুন দিয়ে দিলাম পরিমাণ মতো। মানে হচ্ছে আমি আমার বাসায় যেভাবে গরুর মাংসটাকে রান্না করে থাকি সেটাই হচ্ছে আজকে আপনাদের সাথে একটু শেয়ার করছি। এক একজন কিন্তু এক একভাবে গরুর মাংস রান্না করে, কেউ হচ্ছে হাতে মেখে তারপরে রান্না করে, আবার কেউ হচ্ছে মশলাটাকে কষিয়ে তারপরে হচ্ছে এর ভিতরে মাংসটা দিয়ে দেয়। তবে আমার কাছে মনে হয় যে এভাবেই গরুর মাংসটা রান্না করলে পারফেক্ট একটা স্বাদ পাওয়া যায়। তো তারপরে কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ বাটা কিছুটা পরিমাণে। তারপরে এখন দিয়ে দিচ্ছি টক দই। যদিও তো টক দইটা এখনও ভালোভাবে গলেনি, তবে পানি সহ যেটুকু ছিল আমি কিন্তু এখানে দিয়ে দিলাম। টক দইটা দেওয়ার পর এবার হচ্ছে গিয়ে এক এক করে আমি গুঁড়া মশলাগুলোকে দিয়ে দিব। এবার হচ্ছে ঝালের জন্য দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। আর ঝালটা অবশ্যই যার যার পছন্দ অনুযায়ী, যেহেতু আমার হাজব্যান্ড বলেছে যে ঝাল ঝাল গরুর মাংস ভুনা খাবে, যার কারণে হচ্ছে গিয়ে এখানে কিন্তু আমি ঝালটা একটু বেশিই দিয়েছি। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো। তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে গিয়ে ধনিয়ার গুঁড়ো, সামান্য পরিমাণে, খুব বেশি না, একদম সামান্য একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে দিয়েছি আমি। তারপরে দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়ো। অনেকেই কিন্তু এই রান্নাতে বাটা মশলা ব্যবহার করে, তবে আমি বলবো বাটা মশলা যদি এই রান্না ব্যবহার করা হয় তাহলে কিন্তু সেই খাবারের স্বাদটা অনেক দ্বিগুণ বেড়ে যায়। যদিও আমরা ঢাকা শহরে থাকি, বাটাবাটি এতটা করি না, যার কারণে হচ্ছে গিয়ে গুঁড়া মশলাগুলোই আমরা দিয়ে নেই। তারপরে কিন্তু এখানে আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছিলাম সামান্য পরিমাণে। তারপরে দিয়ে দিলাম লবণ স্বাদ মতো। এবার কিন্তু আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু সবসময় একটা কথাই বলে থাকি যে সরিষার তেল যদি গরুর মাংসে দেওয়া হয় তাহলে কিন্তু সেই গরুর মাংসের স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়, কারণ গরুর মাংসের ভিতরে একটা ঝাঁঝালো ভাব আসে তখন, আর হচ্ছে গিয়ে খাবারটা খেতে কিন্তু খুব ভালো লাগে। তো এবার হচ্ছে খুব ভালোভাবে আমি এটাকে মেখে নেব, আর যতটা পরিমাণে সম্ভব ভালোভাবে মাখার চেষ্টা করবেন। আর এভাবে যদি গরুর মাংসটাকে খুব ভালোভাবে মেখে 1 থেকে 1.5 ঘন্টা ম্যারিনেট করে রাখা যায় তাহলে কিন্তু গরুর মাংসের গায়ের ভিতরে সব মশলাগুলো খুব ভালোভাবে ঢুকবে, আর তখন কিন্তু মাংসটা খুব সফট আর নরম হবে।
তো এবার হচ্ছে আমি খুবই ভালোভাবে আলতো হাতে গরুর মাংসটাকে মেখে নিচ্ছি। গরুর মাংস মাখার পর এটাকে আমি আধা ঘন্টার বা 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। তো দেখেন আমি কিন্তু অনেকটা সময় নিয়েই হচ্ছে গরুর মাংসটাকে মেখে নিচ্ছি। আমরা যেহেতু মানুষ, আর মানুষের কখন কোনটা খেতে ইচ্ছে করে কেউ বলতে পারি না। তবে যেহেতু আমরা মধ্যবিত্ত ফ্যামিলি, তাই সবসময় হচ্ছে হাতে টাকা থাকে না। যখনই হাতে টাকা থাকে তখনই চিন্তা করি যে ভালো কিছু খাবো। তো গরুর মাংসটা কিন্তু খুব ভালোভাবে আমার মাখানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার কিন্তু এটাকে আমি রেস্টে রেখে দেব এক সাইডে। তো এটা রেস্টে রাখার পর হচ্ছে গিয়ে প্রায় আমি 1 থেকে 1.5 ঘন্টা পর কিন্তু ফিরে এসেছি। এবার হচ্ছে মাংসটা আমি প্রেশার কুকারে দিয়ে রান্না করে নেব। আর প্রেশার কুকারে যদি আমি মাংসটা রান্না করি তাহলে কিন্তু মাংসটা তাড়াতাড়ি হয়ে যাবে আর হচ্ছে মাংসটা খুবই নরম হবে। তো এবার হচ্ছে যে বলে আমি হচ্ছে মাংসটাকে মাখিয়েছিলাম সেই বলটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। আমি এখানে বেশি একটা পানি দিব না, যেহেতু আমি গরুর মাংস রান্না করছি আর গরুর মাংসের থেকে কিন্তু এমনিতেই পানি উঠবে। তো এবার হচ্ছে গিয়ে প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দেওয়ার আগে বেশ কিছুটা মটরশুঁটি দিয়ে দিচ্ছি আমি, এটা অপশনাল। আমি মটরশুঁটিটা দিয়েছি তার কারণ হচ্ছে এতে করে খেতে একটু ভালো লাগবে আর একটু কালার কালার লাগবে। তো এবার হচ্ছে মটরশুঁটি দেওয়ার পর প্রেশার কুকারের ঢাকনাটা দিয়ে দিলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই।